হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে clop G whitening body লোশনটি সম্পর্কে বলবো। Clop G whitening body lotion কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। সম্পূর্ণ শরীরকে মাত্র 7 দিনে কোনো রকম ক্ষতি ছাড়া ফর্সা করবে এই লোশনটি, গ্যারান্টি, যা আপনার ত্বককে করে তুলবে ফর্সা, দাগমুক্ত। এটা আপনার শুধু উজ্জ্বলতায় বাড়াবে না, আপনার হাত ও পাকে আকর্ষণীয় সুন্দর করতেও সাহায্য করবে। Clop G whitening body lotion এটি আপনার পা, ঘাড়, হাঁটু কোনো সমস্ত জায়গার দাগ মুছতে সাহায্য করবে। Clop G whitening body lotion এটি হাত, পা, গলা, ঘাড়, পুরো শরীর 7 দিনে পার্মানেন্টলি ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে। এই লোশনটি প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনার ত্বককে 5 থেকে 6 শেড পরিমাণ ফর্সা করবে। Clop G body whitening lotion এটি ব্যবহার করলে আপনারা যা উপকারিতা পাবেন, যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে, প্রথম দিন থেকেই ত্বককে ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে। এই লোশনটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না। এছাড়াও দীর্ঘদিন ইউজ করলেও কোনো ক্ষতি হবে না। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এটি 100% গ্যারান্টি যা আপনাদের পুরো শরীর ফর্সা করবে, কোনো রকম ক্ষতি নেই। ক্লপসি বডি লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন আর রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের কোনো বডি লোশনেই কাজ হচ্ছে না তারা কিন্তু এই বডি লোশনটি অবশ্যই ব্যবহার করে দেখবেন। এটি এখন ভাইরাল একটি বডি লোশন, তো যারাই ব্যবহার করেছেন তারা একটা ভালো রেজাল্ট পেয়েছেন। আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।